শেক্সপিয়ারের মতো একজন কিংবদন্তির বিদায়ের পর ইংরেজি সাহিত্যের কি হল? সাহিত্য কি তার পথ হারিয়ে ফেলেছিল, নাকি একেবারে নতুন কোনো ধারার জন্ম হয়েছিল? বিসিএস পরীক্ষার জন্য এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন, আজ আমরা শেক্সপিয়ারের ঠিক পরের যুগটাতে একবার ঘুরে আসি।
প্রশ্নটা খুবই সহজ, তাই না? শেক্সপিয়ারের যুগ তো শেষ, এরপর কি? ইংরেজি সাহিত্যের গতিপথ কোন দিকে মোড় নিল? সত্যি বলতে এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার মূল ব্যাপারটা লুকিয়ে আছে।
আমরা আজ প্রায় ৫০ বছরের একটা অসম্ভব উত্তাল সময়ের মধ্যে দিয়ে যাব। এই যাত্রাপথে আমরা মোট তিনটা বড় বাঁক দেখব। প্রথমে জ্যাকোবিয়ান যুগ, তারপর ক্যারোলাইন যুগ আর সবশেষে কমনওয়েলথ পিরিয়ড। এই টাইমলাইনটা খেয়াল করুন, এটাই হবে আমাদের আজকের রোডম্যাপ।
এই পর্বে আমরা ধাপে ধাপে প্রত্যেকটা যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহিত্যিক এবং তাদের কাজগুলো সম্পর্কে জানব। তো আর দেরি না করে চলুন আমাদের প্রথম সেকশন দিয়ে শুরু করা যাক।
তাহলে এলিজাবেথান স্বর্ণযুগের ঠিক পরে কি হল? আমরা এসে পড়েছি জ্যাকোবিয়ান যুগে। সময়টা হল ১৬০৩ থেকে ১৬২৫ সাল। আচ্ছা, এই যুগটার নাম জ্যাকোবিয়ান কেন হল? কারণ সে সময় রাজা ছিলেন কিং জেমস the first.
হ্যাঁ, রাজা প্রথম জেমসের ল্যাটিন নাম জ্যাকোবিস থেকেই এসছে এই জ্যাকোবিয়ান শব্দটি। এলিজাবেথান যুগের মতোই নাটক তখনও খুবই জনপ্রিয়, কিন্তু এর মেজাজটা যেন একটু বদলে গেল। নাটকে যোগ হল একটা ডার্ক আর টোন, মানে ব্যঙ্গ আর বিদ্রুপের ছড়াছড়ি। রাজদরবারে Masque নামে এক নতুন ধরনের জমকালো বিনোদনেরও শুরু হয়। তবে গদ্যের জগতে সবচেয়ে বড় ঘটনা ছিল King James Version of the বাইবেলের প্রকাশ। এটা শুধু একটা ধর্মগ্রন্থ ছিল না, ইংরেজি ভাষাকেই যেন নতুন করে গড়ে দিয়েছিল। আর এই সব কিছুর পেছনেই কিন্তু অ্যাংলিকান আর পিউরিটানদের মধ্যে ধর্মীয় সংঘাতের আগুনটা একটু একটু করে বাড়ছিল।
এই যুগে মঞ্চ আর লেখালেখি এই দুই জগতেই দুজন মহারথী ছিলেন। একজন হলেন নাট্যকার বেন জনসন আর অন্যজন প্রাবন্ধিক ফ্রান্সিস বেকন। চলুন তাদের কথায় শোনা যাক। শেক্সপিয়ারের পরে যদি কারো নাম নিতেই হয়, তিনি হলেন বেন জনসন। তাকে বলা হতো স্যাটায়ারিক্যাল কমেডি বা ব্যঙ্গাত্মক কমেডির গুরু। মানে সমাজের নানা ভুল ত্রুটি, ভণ্ডামি এসব নিয়ে হাসাহাসির ছলে মারাত্মক সমালোচনা করা। জনসনের একটা সিগনেচার স্টাইল ছিল, যাকে বলা হয় কমেডি অফ হিউমার্স। এটা এমন এক ধরনের নাটক যেখানে প্রত্যেকটা চরিত্র শুধু একটা মাত্র বৈশিষ্ট্য বা আবেগ দিয়ে চালিত হয়। ধরুন একটা চরিত্র ভীষণ লোভী, তো সে লোভ ছাড়া আর কিছুই বোঝে না। এই ধারণাটা এসেছিল সেকালের ডাক্তারি তত্ত্ব থেকে। মনে করা হতো মানুষের শরীরে চার ধরনের তরল বা হিউমার তার মেজাজ ঠিক করে দেয়। এই টার্মটা কিন্তু বিসিএস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন।
তার সেরা কাজগুলোর মধ্যে একটা হল ভোলপনি, যার নামের অর্থই হল শিয়াল। এখানে মানুষের লোভকে একটা শিয়ালের ধূর্ততার সঙ্গে তুলনা করা হয়েছে। কি দারুণ না? এছাড়া Every Man in His Humour বা দি অ্যালকেমিস্টও তার অসাধারণ সৃষ্টি। এবার আসা যাক গদ্যের জগতে। আর গদ্যের কথা বললে যার নাম সবার আগে আসবে তিনি হলেন ফ্রান্সিস বেকন। তাকে বলা হয় ইংরেজি প্রবন্ধের জনক বা Father of the English Essay. তার একটা বিখ্যাত কথা আছে যেটা প্রায় পরীক্ষাতেও আসে, কিছু বই শুধু চেখে দেখার জন্য, কিছু গিলে ফেলার জন্য, আর খুব অল্প কিছু বই আছে যা চিবিয়ে হজম করা উচিত। মানে হল সব বই কিন্তু সমান মনোযোগের দাবিদার না। কি গভীর চিন্তা, তাই না? প্রবন্ধের জগৎ থেকে চলুন এবার একটু কবিতার দিকে যাই। জ্যাকোবিয়ান যুগে কবিতায় যে আন্দোলনটা সবচেয়ে বেশি আলোড়ন তুলেছিল তার নাম হল মেটাফিজিক্যাল পোয়েট্রি। নামটা শুনে কঠিন মনে হতে পারে, কিন্তু ব্যাপারটা বেশ মজার। মেটা মানে হল ঊর্ধ্বে, আর ফিজিক্স মানে তো বস্তু জগৎ। মানে এই কবিতাগুলো ভালোবাসা, ধর্ম, আত্মা, মৃত্যুর মতো গভীর বিষয় নিয়ে কথা বলত। তবে এদের আসল বৈশিষ্ট্য ছিল বুদ্ধির ঝিলিক বা উইট, আর এমন সব অদ্ভুত তুলনা ব্যবহার করা হতো যা আগে কেউ ভাবেনি। এই অদ্ভুত তুলনাগুলোকে বলা হতো কনসিট। যেমন ধরুন, ভালোবাসাকে একটা কম্পাসের দুটো কাঁটার সঙ্গে তুলনা করা। এই দলের নেতা কে ছিলেন? অবশ্যই জন ডান। তার সাথে আরও ছিলেন George Herbert, Andrew Marvell, Henry Vaughan আর রিচার্ড ক্র্যাশন মতো এক ঝাঁক প্রতিভাবান কবি। জন ডানের কবিতার তেজ আর আবেগটা কেমন ছিল তা তার একটা লাইন শুনলেই বোঝা যায়। তিনি লিখছেন, ঈশ্বরের দোহায় চুপ করো আর আমাকে ভালোবাসতে দাও। এটা তার বিখ্যাত কবিতা দ্য ক্যানোনাইজেশনের একটা লাইন। জ্যাকোবিয়ান যুগের এই বুদ্ধির চর্চা থেকে আমরা এবার ঢুকে পড়ছি এমন এক সময়ে যখন দেশ জুড়ে রাজনৈতিক ঝড়ের পূর্বাভাস। সময়টা হল ক্যারোলাইন যুগ, রাজা প্রথম চার্লসের নামে নামকরণ। এই সময়টাতেই ইংল্যান্ড কিন্তু গৃহযুদ্ধের দিকে এগোচ্ছিল। এই যুগেই ইংরেজ গৃহযুদ্ধ শুরু হল। দেশটা দুটো ভাগে ভাগ হয়ে গেল। একদিকে রাজা প্রথম চার্লসের সমর্থক, অভিজাত, শৌখিন, এরা হলো কেভালিয়াররা। আর অন্যদিকে পার্লামেন্টের সমর্থক, পিউরিটান আদর্শে বিশ্বাসী, এদের ডাকা হতো রাউন্ড হেডস বলে। এই বিভাজনটা কিন্তু সে সময় সাহিত্যকে ভীষণভাবে প্রভাবিত করেছিল। রাজার পক্ষের এই কবিদেরই বলা হতো ক্যাভেলিয়ার পোয়েটস। আর যেহেতু তারা বেন জনসনের লেখার স্টাইল ফলো করতেন, তাদের আর একটা মজার নাম ছিল সন্স অফ বেন। তাদের কবিতায় থাকত প্রেম, সম্মান আর জীবনকে উপভোগ করার কথা। এই ধারার প্রধান কবিদের মধ্যে ছিলেন Robert Herrick, Sir John Suckling এবং রিচার্ড লাভলেস। সেই রাজনৈতিক ঝড়টা শেষ পর্যন্ত আসল, এবং এমনভাবে আসলো যে ইংল্যান্ডের ইতিহাসই পাল্টে গেল। রাজা প্রথম চার্লসের মৃত্যুদণ্ড দেওয়া হল, রাজতন্ত্র শেষ হল, আর অলিভার ক্রমওয়েলের নেতৃত্বে দেশটা একটা প্রজাতন্ত্র বা রিপাবলিক হয়ে গেল। এই সময়টাকেই বলা হয় কমনওয়েলথ পিরিয়ড। ভাবুন একবার, ১৬৪৯ সালে রাজাকেই মৃত্যুদণ্ড দেয়া হল।
এরপর পিউরিটান নেতা অলিভার ক্রোমওয়েল ক্ষমতায় এলেন। আর এসেই তিনি কি করলেন? সব পাবলিক থিয়েটার বন্ধ করে দিলেন, কারণ তার মতে ওগুলো ছিল অনৈতিকতার আখড়া। ফলে নাটকের সেই সোনালি দিনের পুরোপুরি অবসান ঘটল। লেখালেখির ফোকাস তখন কবিতা বা নাটক থেকে সরে গিয়ে সরাসরি রাজনীতি আর ধর্মের দিকে চলে এলো।
রাজনীতি যখন সাহিত্যের মূল বিষয় হয়ে দাঁড়ায়, তখন তো একজন রাজনৈতিক দার্শনিকের প্রয়োজন। আর সেই শূন্যস্থান পূরণ করতে এলেন টমাস হবস, যাকে আধুনিক রাষ্ট্রদর্শনের জনকও বলা হয়।
তার সেরা কাজ হল লেভায়াথান। এই বইতে তিনি সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তির একটা দারুণ ধারণা দেন। তার মূল কথাটা কী ছিল? তিনি বলছিলেন, মানুষ যদি বিশৃঙ্খলা এড়িয়ে শান্তিতে থাকতে চায়, তবে নিজেদের কিছু স্বাধীনতা একটা শক্তিশালী সরকারের হাতে তুলে দিতে হবে। কেন? কারণ তিনি গৃহযুদ্ধের ভয়াবহতা নিজের চোখে দেখেছিলেন। তার একটা বিখ্যাত উক্তি ছিল, জ্ঞানের শেষ হল ক্ষমতা। অনেক তো আলোচনা হলো, চলুন এবার পরীক্ষার জন্য সবচেয়ে জরুরি পয়েন্টগুলো একবারে ঝালিয়ে নিই। এই টেবিলটা কিন্তু এক কথায় পুরো আলোচনার সারমর্ম। ভালো করে খেয়াল করে দেখুন কিভাবে শাসকের পরিবর্তনের সাথে সাথে সাহিত্যের ধরনও বদলে যাচ্ছে। যখন রাজা জেমস ছিলেন, তখন আমরা পাচ্ছি জনসন, বেকন আর ডানের মতো সাহিত্যিকদের। যখন রাজা চার্লসের সময় রাজনীতি গরম হয়ে উঠল, তখন জন্ম নিল রাজার পক্ষের ক্যাভালিয়ার কবিতা। আর যখন রাজাই থাকল না, তখন সাহিত্য হয়ে উঠল হবসের মতো দার্শনিকদের ভাবনার জায়গা। এই কানেকশনটা বুঝতে পারাটাই কিন্তু সবচেয়ে জরুরি। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে এতগুলো রাজনৈতিক উত্থান পতন, রাজার মৃত্যুদণ্ড, নতুন শাসন ব্যবস্থা, এই সবকিছু কিভাবে ইংরেজি সাহিত্যের পরের অধ্যায়ের জন্য মঞ্চটা তৈরি করে দিয়েছিল? এর উত্তরটা নিয়ে ভাবলে দেখবেন ইতিহাসের সাথে সাহিত্যের সম্পর্কটা আরও পরিষ্কার হয়ে যাবে।